আমরা এখন আছি ধুমনিঘাট, এটি মহালছড়ি রোডেই যাওয়ার সময় পরে। এখন আমরা আছি একটি পাহাড়ি গ্রামে। দেখেন তাদের ঘরবাড়ি দেখতে কেমন, বাঁশের ঘর, উপরে টিন। বাসার সামনেই কিছু ছোট ছোট শিশুরা আছে, ওরা খেলাধুলা করতেছে। আমরা তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি, ওরা কি করছে তা দেখানোর জন্য। দেখেন ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আর এখনকার বাচ্চারা তো মোবাইল নিয়েই গেমস খেলে, কিন্তু পাহাড়ে দেখেন এখনও আগের মতোই এই পড়ে গেল। এখন আসলে আমাদের শৈশবের কথাই মনে পড়ছে, ছোটোবেলায় আমরা ওইভাবে খেলাধুলা করতাম। দেখেন পাহাড় কত সুন্দর, এই যে সে হাসছে, একটু লজ্জা পাইছে। আরেকটি শিশু আছে, সে এখানে ঘর বানাচ্ছে, দোকান ঘর সিস্টেমিক। এই দেখেন সে হাসতেছে, লজ্জা পাইছে, তার সহজ সরল হাসি। আপনারা আসলে পাহাড় ঘুরবেন, যত ঘুরবেন তত ভালো লাগবে। আর এই পাশটা দেখেন পুরো পাহাড় সবুজ হয়ে আছে গাছপালায়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।